জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত পুরী-প্রবেশ এবং রাণী ও মথুরের সঙ্গে পরিচয় এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। বিগত ন দিন যাবৎ আমরা এই অংশ পাঠ করেছি। আজ পাঠ করব দশম দিন। বিগত আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা বাহান্ন। বিগত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুরের অভূতপূর্ব আবেগ দিয়ে এবং তার সুন্দর বেশভূষা ও সাজানো এবং পূজা পদ্ধতিতে রানীমা এবং তৎসংলগ্ন সমস্ত ভক্তগণ ভীষণ আপ্লুত হয়ে থাকছেন এবং এই বিষয়ে মা রানীমায়ের সঙ্গে ঠাকুরের মাঝে মাঝে শ্যামা মা নিয়ে কথা হতো। ঠাকুর তাকে মাঝে মাঝে শ্যামা সঙ্গীত শোনাতেন। তার ওই সুন্দর কণ্ঠে গান একবার যিনি শুনতেন অতি পাষণ্ডও তাতে গলে যেতেন এবং সারা জীবনের মতো সেটি মনে রাখতেন, কখনো ভোলার মতো ছিল না। এই অংশ আমরা বিগত দিনের পাঠে দেখেছি। আজকে দেখব ঠাকুরের পূজা পদ্ধতি। সঙ্গীতে রানীর নেশা হইল অতিশয়, নিত্য নিত্য একবার না শুনিলে নয়। ত্রুটি নাহি সর্ব অঙ্গে পূজা সুসুন্দর, পূজায় সেবায় যায় প্রহর প্রহর। ডুবাইয়া ডুবিয়া যাইত ষোলো আনা মন প্রাণ, কিছু না থাকিত তার বাহ্যিক জ্ঞান। কেবা কিবা কয় কেবা কোথা আসে যায়, শোনা দেখা নাই এত প্রমত্ত পূজায়। মধুলুপ্ত মধুপ যেমন ফুললে ফলে, মত্ত হয়ে পিয়ে মধু মন প্রাণ ভুলে। উলট পালট খায় দলের উপর, আপনার দেহ কোথা নাহিক খবর। কোথা শক্তিধর পাখা সকলের মূল, নাই গ্রাহ্য থাক যাক সুকোমল হুল। টান দিয়া শুষে চুষে বিভোর নেশায়, সেই মতো প্রভুদেব শ্যামার পূজায়। এবে ঘোর কলিকাল যত জীব গণে, পূজিতে ভজিতে জানে কামিনী কাঞ্চনে। দেবদেবী পূজা সেবা আদি আরাধনা, জপ তপ ক্রিয়াকর্ম সাধন ভজনা। একেবারে লুপ্তপ্রায় গোটা ধরা তলে, যাহা কিছু আছে মাত্র নাম সে কে বলে। তাই প্রভু দয়াময় দয়ার সাগর, উপনীত ধরাধামে ধরি কলে বর। শিক্ষা দিতে জীবগণে চিরহিতকারী, সাধন ভজন পূজা আপনি আচরি। প্রভুর পূজার কথা অমৃত ভারতী, কেমনে করেন শুনো শ্যামার আরতি। ঠাকুরের গলায় গান শুনতে শুনতে রানী মায়ের গানের প্রতি নেশা ধরে গেল। তিনি দিনে প্রতিদিনে একবার ঠাকুরের গলায় শ্যামা সঙ্গীত না শুনলেই নয়, এরকম হয়ে গেছেন। এবং ঠাকুর নিজে ওই শ্যামা মায়ের প্রতিটি প্রহরে পূজাতে সেবাতে এমন ভাবে ষোলো আনা মন প্রাণ ডুবিয়ে দিতেন যে কে কোথা থেকে আসছে, কে কোথায় যাচ্ছে, এসব সমস্ত কিছু দেখাশোনা কোনো রকম কিছুতে মন প্রাণ থাকতো না। ঠিক যেমন ফুটন্ত ফুলের ওপরে মৌমাছি এসে গুনগুন করতে করতে তার মধু খেতে থাকে, সে সময় যেন তার অন্য কোনো দিকে মন থাকে না, ঠাকুরও সেই রকম ভাবে সারাদিন পূজায় একদম নিজেকে বিভোর করে রাখেন। এইভাবে রাখতে রাখতে তখন কিরকম পরিস্থিতি ছিল না, সেই সময়ে সমস্ত সমাজেই সকলেই দেবদেবীর পূজা আরাধনা এসব ভুলে গিয়ে বেশিরভাগই কামিনী কাঞ্চনের পূজায় আরাধনায় রপ্ত থাকতেন। তারা বেশিরভাগ সময়েই এইসব দেবদেবীর ক্রিয়াকর্ম, জপ তপ, সাধন ভজন একেবারে ত্যাগ করে গিয়েছিলেন। যেটুকু যা ছিল সে কেবল নামমাত্র ছিল। তাই ঠাকুর নিজে ধরাধামে এলেন এইবারে এইসব আচার আচরণ পাল্টানোর জন্য। এবার পূজার পদ্ধতি ঠাকুরের কেমন ছিল সেই অংশটি পাঠ করছি, ঠাকুর কেমন করে পূজা করতেন। সুবিদিত রাসমণি তার দেবালয়, উপযুক্ত মত বাদ্য আরতি সময়, খোল করতাল বাদ্য বিষ্ণুর প্রাঙ্গণে, বাজে জোড়া নহবত উত্তরে দক্ষিণে, বাজে জোড়া কাসর দামামা ঘড়ি বাজে, মামা রবে উচ্চে সব গায়ে পুরী মাঝে। এখানে মন্দিরে প্রভুদেব ভগবান, তেজস্বী তপস্বী সমবর্ণ দীপ্তিমান, মহাক্রমে বৃহৎ আরতি এক করে, গুরুভার ঘন্টা প্রভু ধরিয়া অপরে। মহাক্রমে বৃহৎ আরতি এক করে, গুরুভার ঘন্টা প্রভু ধরিয়া অপরে। আলো করি শ্রীমন্দির করেন আরতি, দেখো মন এবে কি বা প্রভুর মূর্তি। ভক্তগণ মনোলোভা শোভা নিরূপম, উপমায় কিছু নাই আঁকিতে অক্ষম। হয় ক্লান্ত কলেবর যত বাদ্য করে, বাজাইতে বহুক্ষণ হাত গেল ভরে। স্তব্ধ গেল স্তব্ধ শব্দ গেল স্তব্ধ সব ঘর্মে আর্দ্র কায়, প্রভুর আরতি ঘন্টা তবুও না ফুরায়। ঘোর ঘন ঘন শব্দে ঘন্টা বেজে চলে, হেলে দুলে আরতি দক্ষিণ করে খেলে। অবিরাম চলিতেছে আরতি অতুল, বাহ্য নাহি প্রভু যেন কলের পুতুল। রক্তিম বরণ মুখ মণ্ডলে বেড়ায়, উচ্চ রবে মা মা রব পাগলের প্রায়। অবশেষে জড়বৎ বাহ্য হারাইয়া, হৃদয় বাহিরে আনে যতনে ধরিয়া। এই মতো প্রায় হয় আরতির কালে, না বুঝিয়া লোকে জনে উন্মত্ততা বলে। দিবাভাগে বলিলাম পূজার ধরন, সাধনা রাত্রিতে হয় শুনো শুনো মন। রানী রাসমণির এই বৃহৎ ভবতারিণীর মন্দির যে বানিয়েছেন তার দুদিকে উত্তরে দক্ষিণে দুটি নহবত ছিল। পূজার সময়ে সারা মন্দিরেই নানান ঢোক ঢাক ঢোল ইত্যাদি বাজতো, দুই নহবতে কাসর ঘন্টা বাজতো, দামামা ইত্যাদি সব বাজতো। আর ঠাকুর এক হাতে আরতির জন্য প্রদীপ ধরতেন, অন্য হাতে একটা বড় ভারী ঘন্টা ধরতেন। অন্যান্য সকলে বাজনা বাজাতো, সেই বাজনা বাজাতে বাজাতে তাদের শরীর ঘামে ভিজে যেত। একসময় ক্লান্ত হয়ে অনেকক্ষণ পর তাদের শব্দ থেমে যেত, বাজনা থেমে যেত। প্রভু কিন্তু সেই ভারী ঘন্টা হাতে এক হাতে দুলিয়েই চলেছেন বা হাতে, আর ডান হাতে সেই আরতি করেই চলেছেন। সেই আরতির আলোয় এক একবার তার মুখের সামনে আসছে, রক্তিম বর্ণ দেখা যাচ্ছে। দেখতে দেখতে মনে হচ্ছে এ কোন মানুষ পূজা আরতি করছেন, তাদের থামার কোনো লক্ষণ নেই। সমস্ত মানুষই অবাক হয়ে দেখছেন। এইভাবে আরতি করতে করতে এক সময় বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে যাচ্ছেন। সেই সময় হৃদয়টাকে ধরে সাবধানে বাইরে নিয়ে আসছেন। প্রতিদিন প্রার্থনাকালে আরতির কালে প্রায় দিনই এরকম ঘটনা ঘটত। এই দেখে সকলে ভাবলো বোধহয় ঠাকুরের স্বাভাবিক ভাব নেই, তিনি বোধহয় পাগল হয়ে যাচ্ছেন, উন্মত্ত হয়ে যাচ্ছেন। দিনের আরতির তো এরকম ভাবে গেল, রাত্রে কিরকম হচ্ছে না রাত্রে চলছে সাধনা, সেই পর্বটা আমরা আগামী দিনে বলবো। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।